চলমান দুর্গাপূজা উপলক্ষে সড়ক যেন নিরাপদ থাকে এই উদ্দেশ্য নিয়ে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর বিভিন্ন ধারায় আজ কুলাউড়া শহরে মোবাইল কোর্ট পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুল ইসলাম। আজকের এই মোবাইল কোর্টটি ছিল মোটরসাইকেলের উপর। মোটরসাইকেলের কাগজ ঠিক রয়েছে কিনা, মোটরসাইকেলে দুইজনের বেশি যাত্রী রয়েছেন কিনা, সেই সাথে যাত্রীদের হেলমেট রয়েছে কিনা, এ নিয়ে মোট নয়টি মামলা প্রদান করা হয় এবং নয়টি মামলা থেকে নগদ পঁচিশ হাজার টাকা আদায় করেন আজ মোবাইল কোর্ট পরিচালনাকারী উপজেলা সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুল ইসলাম।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা কুলাউড়া স্যারের তত্ত্বাবধানে আজকে আমাদের এখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর বিভিন্ন ধারায়। আমরা আজকে এখানে নয়টি নয়টি মামলাতে টোটাল পঁচিশ হাজার টাকা জরিমানা করেছি এবং জরিমানা আদায় করা হয়েছে। আমাদের দুর্গাপূজা উপলক্ষে সড়ক যেন নিরাপদ থাকে এবং চলাচল যেন হচ্ছে ফ্রি থাকে, সেই কারণে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা মাঠে থাকব।
এই অভিযানটা কি শুধু মোটরসাইকেলের উপরে নাকি সব যানবাহনের উপরে?
আমাদের আজকে অভিযানটা শুধুমাত্র মোটরসাইকেলের উপর, মোটরসাইকেল কাগজপত্র ঠিক মতো আছে কিনা, সবাই হেলমেট পরে আছে কিনা, অথবা হচ্ছে দুজনের বেশি যাত্রী পরিবহন করছে কিনা, সেই বিষয়ে হচ্ছে আমরা লিস্টটা দেখেছি এবং যাদের ব্যত্যয় পাওয়া গেছে তাদেরকে হচ্ছে আমরা সংশ্লিষ্ট ধারাতে সেই ধারাতে আমরা জরিমানা করেছি এবং জরিমানা আদায় করা হয়েছে।
অন্যান্য যানবাহনের প্রতি?
অন্যান্য যানবাহনের প্রতি হচ্ছে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে, তবে যেহেতু মোটরসাইকেলটাকে প্রায়োরিটি দিচ্ছি বেশি, কারণ এই সময় দুর্ঘটনা বেশি করার একটা অন্যতম কারণ থাকে মোটরসাইকেল চালানো এবং যারা লাইসেন্সবিহীন হয় মোটরসাইকেল চালায় তাদের কাছ থেকে এই দুর্ঘটনাটা বেশি ঘটে থাকে। এই কারণে এই বিষয়টার বিষয়টার বেশি জোর দেওয়া হয়েছে। পরবর্তীতে আমাদের সকল গাড়ির উপরই আমরা এই ধরনের অভিযান চালাবো।
যে আমি একটা বিষয় জানতে চাচ্ছি, এই যে শহরে অবৈধ রিক্সা যেটি পাঁচশোর মতো লাইসেন্স ছিল বিগত সময়, প্রায় দুই হাজারের উপরে রিক্সা আছে, এগুলার উপরে কোনো ধরনের অভিযান করা হচ্ছে না পূজা উপলক্ষে। তারপরে এই বর্তমানে দেখলাম এখন এক ঘন্টা লাগছে শহরে অবৈধ পার্কিং আছে, বিভিন্ন মানে ট্রাফিক বিভাগের নিষ্ক্রিয়তা রয়েছে। তো প্রশাসন
না, ট্রাফিক বিভাগ কাজ করছে, আমাদের সব সকল বিভাগই হচ্ছে কাজ করে যাচ্ছে।
এখন শহরে যানজট।
পূজার সময় মানুষ যেহেতু মানুষ বেশি থাকে হয়তো এটা বেশি মনে হচ্ছে, এটা ইউনো স্যারের কনসার্নে আছে, স্যার হচ্ছে বলেছেন আমরা এটা নিয়ে দ্রুতই আমরা কাজ করবো এবং যেগুলোকে আপনার এখানে নিবন্ধন দেওয়া হয়নি তাদেরকে সেখানে থাকা যাবে না। আমরা এই বিষয়ে দ্রুতই আমরা অভিযান শুরু করবো এবং হচ্ছে ইনশাল্লাহ এই মানে এই রাস্তার যে যানজটটা সেটা কমে যাবে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।